আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nurnabee Academy-তে। আজকে আমরা ভেক্টরের অন্তর্বিভক্তিকরণ সূত্র জানব, সুন্দর উপস্থাপনার মাধ্যমে প্রথমে ব্যাখ্যা করব, তারপর এমসিকিউ প্রশ্নের সলিউশন করার জন্য আমরা শর্টকাট পদ্ধতিগুলো জানব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। ভেক্টরের অন্তর্বিভক্তির ক্ষেত্রে প্রশ্নটা যদি এরকম থাকে যে এ ও বি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর ও B vector, C A B রেখাংশকে M::N অনুপাতে বিভক্ত করলে এবং এই সি বিন্দুর অবস্থান ভেক্টর সি ভেক্টর হলে প্রমাণ করো যে সি ভেক্টর সমান সমান M B vector plus N A vector divided by M plus N. এইটা হচ্ছে অন্তর্বিভক্তিকরণের সূত্রও বলা চলে এবং একটা প্রশ্ন। তো আমরা এই প্রশ্নটাকে সলিউশন করার জন্য বা এই সূত্রটাকে ব্যাখ্যা করার জন্য আমি শুরুতেই এইটাই প্রশ্নটাকেই আমরা এখন বর্ণনার মধ্যে নিয়ে যাব। সেই ক্ষেত্রে এই প্রমাণ করো যে এই শব্দটাকে এখন আর লিখব না, না লিখে এখন লিখব প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এত সমান এত। তাহলে কিন্তু আমাদের প্রশ্ন দেওয়ার যে মূল অংশটা সেটা আমাদের উঠানো হলো। এখন এই প্রশ্নে যা যা বলা আছে তা আমরা চিত্রের মাধ্যমে অঙ্কন করে বোঝার চেষ্টা করি। এ বিন্দুর অবস্থান ভেক্টর এ ড্যাশ, তাহলে আমরা এই সমতলে এই জায়গায় একটা বিন্দু নিলাম এ। এই বিন্দুর অবস্থান ভেক্টর যেহেতু, সুতরাং অবশ্যই মূল বিন্দুর সাপেক্ষে এই বিন্দুটার অবস্থান যে ভেক্টরে জানা যাবে তাকেই তো ওই বিন্দুটার অবস্থান ভেক্টর বলা হবে। তো এই মূল বিন্দু থেকে এই বরাবর আমরা এ বিন্দুর অবস্থান ভেক্টরটা অঙ্কন করলাম। এই সমতলেই আরো একটি বিন্দু নিলাম হচ্ছে বি। এই বি বিন্দুর অবস্থান ভেক্টর কি বলছে? B vector. সুতরাং আমরা এই ও থেকে বি এটা যোগ করে দিয়ে আমরা বুঝাবো যে এইটি হলো এ ভেক্টর এবং এইটি হলো বি ভেক্টর, অর্থাৎ এ বিন্দুর অবস্থান ভেক্টরটা হলো এ আর বি বিন্দুর অবস্থান ভেক্টরটা হলো বি। অবস্থান ভেক্টরটাকে নিচে আন্ডারলাইন দিয়ে লিখতে হয় এবং ছোট অক্ষরে। এই অবস্থান ভেক্টর সম্পর্কে আমার একটি ভিডিও আপলোড করা আছে, ভিডিওটির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিলাম, তোমরা এখানে ক্লিক করে দেখে নিও। আর বলা আছে যে সি বিন্দুটা এ বি রেখাংশকে, তাহলে এ আর বি কে অবশ্যই আমাকে কি করে নিতে হবে? কানেক্ট করে নিতে হবে। তাহলে তো আমি এ বি রেখাংশ পেলাম। এ বি রেখাংশকে M::N অনুপাতে বিভক্ত করে, তাহলে আমরা এই জায়গায় একটা পয়েন্ট নিলাম হচ্ছে সি। এই সিটা এ বিটাকে এম আর এন এই দুইটা অনুপাতে বিভক্ত করে। আমাকে প্রমাণ করতে হবে যে সি ভেক্টর আরেকটা কথা বলা দেওয়া আছে যে সি বিন্দুর অবস্থান ভেক্টর সি ড্যাশ, তার মানে অবস্থান ভেক্টর হতে গেলে তো অবশ্যই ও থেকে সি কে কানেক্ট করে নিতে হবে। নিলাম কানেক্ট করে, এইটা হলো সি প্রাইম। এখন আমরা এখান থেকে এ থেকে বি এর ডিরেকশনটা এরকম ভাবে দিলাম। এখানকার কথাগুলোই তো এখানে লেখা আছে। এখন আমরা প্রমাণে যাব। প্রমাণে দেখো আমরা আমাদের প্রমাণে কিন্তু লাগবে এম আর হচ্ছে এন। তাহলে এমটা এখানে অঙ্কিত চিত্রের মধ্যে কোন ত্রিভুজের মধ্যে আছে? ও এ সি, এই ত্রিভুজের মধ্যে এম আছে। তাহলে আমরা লিখব ত্রিভুজ ও এ সি এ। দেখো তো অবস্থান ভেক্টরের থেকেও আমি এটা বের করতে পারবো, ত্রিভুজ বিধি থেকেও আমি এটা বের করতে পারবো। তো দুইটা নিয়মই আমি দেখাচ্ছি। যদি ত্রিভুজ বিধি থেকে দেখাই তাহলে এই যে ভেক্টর ও এ, এই ও এ ভেক্টরের প্রান্তবিন্দু এ আর এসি ভেক্টরের আদি বিন্দু এ, এইটা একই বিন্দু হওয়ার কারণে এই ও এ আর এসি যদি আমি যোগ করি তাহলে ওসিটা এই দুইটা ভেক্টরের যোগফল প্রকাশ করবে। এইটা হচ্ছে ত্রিভুজ বিধি। তাহলে এখান থেকে যদি আমরা লিখি যে ও এ প্লাস এসি সমান সমান আমরা কি পেলাম? ও এ প্লাস এসি সমান সমান আমরা পেলাম ওসি ভেক্টর। এখন ও এ ভেক্টরটা কি? এই যে এ বিন্দুর অবস্থান ভেক্টর প্রকাশ করে, তাহলে এইটা হবে এ, এসিটা হলো আমরা জানি না, ওসিটা হলো সি ভেক্টর। তাহলে এখান থেকে এসি ভেক্টরটা পাই হচ্ছে সি মাইনাস এ। আমি এতটুকু না করে সরাসরিও কিন্তু করতে পারতাম। কিভাবে? খেয়াল করে দেখো তো, এ আর সি, এসি ভেক্টরের অবস্থান ভেক্টর দ্বারা যদি এসি ভেক্টরকে প্রকাশ করতে চাই তাহলে এই যে লাস্টের যে অক্ষরটা আছে সি বিন্দু, এই সি বিন্দুর অবস্থান ভেক্টরটা হবে আগে আর এ বিন্দুর অবস্থান ভেক্টরটা হবে পরে। দেখো তো এটা আর এটা সেম। তাহলে আমি ইচ্ছা করলে অবস্থান ভেক্টরের মাধ্যমেও লিখতে পারতাম অথবা ত্রিভুজ বিধির মাধ্যমেও আমি লিখতে পারি, সেটা সম্পূর্ণ আমার উপর নির্ভরশীল। আচ্ছা, এরপরে আমার প্রমাণে লাগবে কাকে? এন কে। তো এনটা কোন ত্রিভুজের ভিতরে আছে? ও বি সি। এখন আমরা এখানে লিখব যে ত্রিভুজ ও বি সি এ, ডিরেকশনটা ফলো করো ত্রিভুজ বিধি অনুযায়ী, এই ও সি আর সিবি এই দুটা ভেক্টরকে যদি আমি যোগ করি ওসি প্লাস সিবি, তাহলে আমরা পাবো ওবি ভেক্টর। এই যে ওবি ভেক্টর।
ওসি ভেক্টরটা কি? সি, সিবি ভেক্টর, ওবি ভেক্টরটা কি? বি। এখান থেকে আমরা পাইলাম প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস। এটাকেও কিন্তু আমি ইচ্ছা করলে ভেক্টরের অবস্থান ভেক্টরের মাধ্যমে লিখতে পারতাম। কেমন? এই যে বি বিন্দু আর সি বিন্দুর অবস্থান ভেক্টর দেওয়া আছে, তাহলে আমি যদি সিবি ভেক্টরটা অবস্থান ভেক্টরের মাধ্যমে লিখতে চাই তাহলে লাস্ট পয়েন্টের অবস্থান ভেক্টরটা আগে হবে, তার মানে বি ভেক্টর মাইনাস ফার্স্ট পয়েন্টের অবস্থান ভেক্টরটা লাস্টে হবে। এটা যে কথা, এটা কিন্তু একই কথা। তাহলে আমি অবস্থান ভেক্টরের মাধ্যমেও সংক্ষেপে বলতে পারতাম অথবা ত্রিভুজ বিধির মাধ্যমেও বলতে পারি। ভালো কথা, আমরা এটা পাইলাম। এখন আমাদের সেকেন্ড পার্টটা করতে হবে। সেটা হলো কি? সেটা হলো যে এই যে আমাদের এবি রেখাটা, এটা ভেক্টর চিহ্ন নাই মনে করো, স্কেলার মনে করো, কারণ এম is to N অনুপাতে বিভক্ত করছে, তার মানে এম আর এনটা কিন্তু স্কেলার। তাহলে এখন আমরা এটা লিখতেই পারি এভাবে যে এসি বাই সিবি সমান সমান এম বাই এন, কারণ বলেই দিছে সি বিন্দুটা এবি রেখাংশকে এম is to N অনুপাতে বিভক্ত করে, তাহলে তো অনুপাতটা এভাবেই লিখতে হয়। আর আমি তো বললামই যে এখন এটাকে স্কেলার কল্পনা করতেছি, বা AC is equal to M by N CB. দেখো এসি আর সিবি, এসি আর সিবি এটা কিন্তু এবি একই সরলরেখার উপর অবস্থিত এবং এরা কিন্তু সমান, স্কেলারের কথা এখানে হবে না, এরা কিন্তু সমান। তাহলে আমরা সমান সমান ভেক্টরের সংজ্ঞা পেয়ে গেলাম, সেই অনুপাতে এখানে আমরা ভেক্টর সাইনটা নিয়ে আসলাম, এটা তো স্কেলারই, এখানেও কিন্তু ভেক্টর সাইনটা হবে। এখন আমাদের দেখো এসি এর মানটা আমি কত বের করে রাখছি, C A is equal to, আমরা সিবি এর মানটা কত বের করে রেখেছি, M by N B C. এখন যদি আমরা এর এন দ্বারা যদি এটাকে গুণন করি তাহলে N C N A, M দ্বারা এটাকে গুণন করলে এম বি এম সি। আমি একটু উপরে লিখি, এই লাইনের পর দেখো এই জায়গায় সি আছে, এটাও সি আছে, তাহলে দুইটা সি কে সামনে নিয়ে আসি, কারণ আমার সির মানে তো বের করতে হবে। তাহলে আমরা লিখি এন সি প্লাস, এটা এখানে নিয়ে আসলাম, তাহলে এম সি প্লাস এন সি সমান সমান, এটাও পাশে নিয়ে যাও, M B plus N A. আমরা যদি এখান থেকে সিটাকে কমন নেই তাহলে M plus N C vector, এখান থেকে এটা যা আছে তাই। এখন দেখো তো এটা এ পাশে গেলে কি হয়, M B plus N A divided by M plus N. এইটা কিন্তু আমাদের অন্তর্বিভক্তিকরণের সূত্র এবং এটাকে জ্যামিতিক্যালি ভাবে আমরা কি করে দিলাম, উপস্থাপনা করে দিলাম। এটা হচ্ছে আমাদের অর্জিত সূত্র। এখন এই সূত্রটা শর্টকাট পদ্ধতিতে কিভাবে আমি বের করব খেয়াল করে দেখো। আমরা যদি এই সি এর ভ্যালুটা বের করতে চাই, কন্ডিশনটা হতে হবে একটা সরলরেখাকে কোনো একটা বিন্দু এম is to N অনুপাতে বিভক্ত করবে, তাহলে এবং ওই দুইটা বিন্দুর অবস্থান ভেক্টর কিন্তু উল্লেখ করা থাকবে, তিনটা বিন্দুর অবস্থান ভেক্টর উল্লেখ করা থাকবে। তাহলে আমরা সেইটার ক্ষেত্রে এই যে বিন্দুর অবস্থান ভেক্টরটা বের করতে বলবে ওই বিন্দুর অবস্থান ভেক্টরটা এখানে লিখব, যে দুইটা অনুপাতে বিভক্ত করবে তাদের যোগফলটা আমরা নিচে লিখব, আর উপরে দেখো প্রথমে কি আছে এম, এই এম এর অপোজিটে মানে এম এর অপোজিটে যে অবস্থান ভেক্টরটা থাকবে এম এর সাথে হবে সেটা প্লাস এন এর অপোজিটে, এন এর অপোজিটে যে অবস্থান ভেক্টরটা থাকবে এটা কি আছে এ ভেক্টর। তাহলে আমরা এখানে এইভাবে সংক্ষেপে বিভক্তিকরণ সূত্রটা ব্যবহার করতে পারি। এখন এটা যদি এমসিকিউতে আসে কি প্রশ্ন আসবে এবং কিভাবে অ্যান্সার করতে হবে। এমসিকিউতে প্রশ্ন আসবে যে এবি একটি সরলরেখা যাকে সি বিন্দু 3:2 অনুপাতে বিভক্ত করেছে, যেখানে এ বি সি বিন্দুর অবস্থান ভেক্টর যথাক্রমে এ সি বি। তাহলে সি বিন্দুর সি অবস্থান ভেক্টরের মানটা নির্ণয় করো। তাহলে আমরা হয়তো সূত্র অনুযায়ী এখানে লিখব সি ভেক্টর, যে দুইটা অনুপাত দেওয়া আছে তাদের যোগফল 3 + 2, এবং এইখানে 3-র সাথে যাবে হলো বি, তাহলে 3b plus এই 2 এর সাথে আসবে হচ্ছে এ, তাহলে এই যে 2a, এটাই কিন্তু হবে আমাদের অ্যান্সার। কত সহজ করে, কত সহজভাবে নৈর্ব্যক্তিকে উত্তর করাটা মানে যাবে। যদি আমার লেকচারটি অনেক সুন্দর করে বোঝার চেষ্টা করো, একটু রিপিট রিপিট করে দেখো, তাহলে এই ধরনের সমস্যার সমাধান করা কোনো সমস্যাই হবে না। আমার লেকচার যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পেজটিকে ফলো করবে, ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।